আপনার ভাগ্য কি আগে থেকেই লেখা আছে, নাকি তা আপনার ইচ্ছাধীন? এই প্রশ্নটি হয়তো পৃথিবীর প্রাচীনতম প্রশ্ন। আমরা অনেকেই জীবনের পথে চলতে চলতে অজান্তেই মেনে নিই যে আমাদের হাতে বিশেষ কিছুই নেই, যা ঘটছে তা সবই নিয়তি। কিন্তু যদি বলি আপনার ভেতরের একটি অত্যন্ত শক্তিশালী যন্ত্র যার নাম চিন্তা, সেটি ক্রমাগত আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে নির্মাণ করে চলেছে। যদি বলি আপনি যা দেখছেন, যা অনুভব করছেন, তা আপনার মস্তিষ্কের একটি ইচ্ছাকৃত ফসল। বন্ধুরা, শুভম কুমার সিংয়ের এই বইটি You Become What You Think শুধু কোনো স্বসহায়ক গ্রন্থ নয়, এটি আপনার মনের ভেতরের অ্যালকামিস্টকে জাগ্রত করার একটি মাস্টার প্ল্যান। এটি এক মহাজাগতিক সত্যকে সহজ ভাষায় ব্যাখ্যা করেছে। আপনি সেটাই হন যা আপনি ভাবেন। অন্যান্য চ্যানেলে হয়তো এই বইটির কিছু সরল সামারি আপনারা শুনেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমরা এর ভেতরের গভীরতম কৌশলগুলিকে ব্যবচ্ছেদ করব। আমরা শিখব কিভাবে নেতিবাচক চিন্তা একটি আগাছা হয়ে আপনার সাফল্যের বাগান নষ্ট করছে, কিভাবে শুধুমাত্র 2 মিনিটের অভ্যাস আপনার পুরো জীবনকে পুনর্নির্মাণ করতে পারে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আপনার চিন্তাকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করে ইচ্ছে মতো ভবিষ্যৎ তৈরি করা যায়। যদি জীবনটাকে একটা স্ক্র্যাপ বুকের মতো করে সাজাতে চান, তাহলে চোখ বন্ধ করে শুনুন। চলুন শুরু করা যাক সেই যাত্রা, যেখানে আপনার চিন্তাই আপনার শক্তি। বন্ধুরা, যদি আপনার মনে হয় জীবনের কোনো প্রশ্নের উত্তর আপনার জানা নেই, তবে চিন্তা করবেন না। Book Byte বিশ্বাস করে প্রত্যেকটি সমস্যার সমাধান লুকিয়ে আছে মহৎ কোনো চিন্তা বা দর্শনের মধ্যে। আমাদের এই চ্যানেলটি হলো আপনার জন্য সেই জ্ঞানের আলো, যা আপনার পথকে আলোকিত করবে। নমস্কার। Book Byte চ্যানেলে আজ আমরা কেবল পড়ছি না, আমরা নিজেদের জীবনকে নতুন করে লিখছি। চলুন ফিরে যাই মূল আলোচনায়।
প্রথমেই আমাদের বুঝতে হবে লেখক কোন সরল অথচ গভীর ভিত্তির ওপর বইটি দাঁড় করিয়েছেন। এই ভিত্তিটি হল the thought, feeling, action cycle. আপনার মনকে একটি অত্যন্ত উর্বর বাগান হিসেবে কল্পনা করুন, যেখানে বীজ, আপনার প্রতিটি চিন্তা হল এক একটি বীজ। মাটি, আপনার অবচেতন মন হল সেই উর্বর মাটি যা ভালো মন্দ বিচার করে না। আপনি বিষের বীজ দিলেও সে ফল দেবে, অমৃতের বীজ দিলেও সে ফল দেবে। ফল, আপনার বাস্তব জীবন হল সেই ফল। যখনই আপনি ক্রমাগত ভাবেন আমি যথেষ্ট ভালো নই, যেটি হলো নেতিবাচক বীজ, তখন আপনার মন দুর্বলতা, ভয় এবং নিষ্ক্রিয়তার অর্থাৎ অনুভূতির জন্ম দেয়। এর ফলস্বরূপ আপনি কাজ করা বন্ধ করে দেন, যেটি হলো কর্ম, এবং আপনার ফলাফল তখন আসে ব্যর্থতা, অর্থাৎ ফল। অন্যদিকে যখন আপনি সচেতনভাবে ইতিবাচক বীজ বপন করেন, তখন তার ফল কি হয়? লেখক বলেছেন, আপনার প্রথম কাজ হলো থট অডিট করা। ঠিক যেমন ব্যবসার শেষে আপনি হিসাব নিকাশ করেন, তেমনি দিনে একবার দেখুন আপনার মনে কোন ধরনের চিন্তা সবচেয়ে বেশি প্রবেশ করছে, ইতিবাচক নাকি নেতিবাচক। এই সজাগতাই হলো পরিবর্তনের প্রথম পদক্ষেপ। বন্ধুরা, আমরা সবাই জানি অভ্যাস আমাদের জীবন তৈরি করে, কিন্তু শুভম কুমার সিং দেখিয়েছেন বড় এবং কঠিন অভ্যাস গড়ার প্রয়োজন নেই, প্রয়োজন আছে অভ্যাসের অ্যালকেমির। এই অংশটি বইয়ের সবচেয়ে শক্তিশালী অংশ। এটি শেখায় ছোট্ট পদক্ষেপ কিভাবে নিয়তির চালক হয়ে ওঠে। বইটির মূল কৌশলটি হল the 2 minute রুলের মতো। আপনি যদি ধ্যান করতে চান, প্রথম দিন 30 মিনিট করতে হবে না, শুধু 2 মিনিটের জন্য শান্ত হয়ে বসুন। আপনি যদি বইটি শেষ করতে চান, প্রথম দিন 500 পাতা পড়ার লক্ষ্য রাখবেন না, শুধু একটি পাতা পড়ুন। লেখক বলেছেন, বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা লক্ষ্যের উপর বেশি জোর দেয়, প্রক্রিয়ার উপর নয়। একটি অভ্যাস তখনই স্থায়ী হয় যখন তা আপনার দৈনন্দিন জীবনের সাথে এমনভাবে মিশে যায় যে তা পালন করা কঠিন না হয়ে স্বাভাবিক হয়ে যায়।
আপনার কাজ তিনটি ধাপে চিহ্নিত করুন, আকর্ষণীয় করুন, সহজ করুন। যদি আপনি সকালে দেরিতে ওঠেন, তবে অভ্যাস বদলানোর চিন্তা না করে শুধু ভাবুন কিভাবে অ্যালার্মের পরে বিছানা থেকে নেমে জলের গ্লাসটা ধরতে মাত্র 2 মিনিট সময় লাগবে। এই ছোট্ট ছোট জয়গুলি আপনার মস্তিষ্কে আমি পারি এই সংকেত পাঠায়, যা এক সময় আত্মবিশ্বাসের এক বিশাল দুর্গ তৈরি করে। আমরা সবাই জানি আমাদের ভেতরে একজন কঠোর সমালোচক বসবাস করে। সে প্রতিনিয়ত আমাদের কানে ফিসফিস করে বলে, তুমি পারবে না, তুমি যথেষ্ট স্মার্ট নও, লোকে তোমাকে দেখে হাসবে। এই ভেতরের কণ্ঠস্বরটি আমাদের জীবনের গতি রোধ করে। লেখক এই সমালোচককে চিহ্নিত করতে এবং তাকে নীরব করতে একটি বিশেষ কৌশল দিয়েছেন, যেটি হলো চিন্তার পুনর্গঠন। উদাহরণস্বরূপ, যখন আপনার সমালোচক বলে আমি ব্যর্থ, আমি এই কাজটা শেষ করতে পারিনি, তখন আপনাকে সচেতনভাবে এটিকে পুনর্গঠন করতে হবে। আমি শিখছি, এই কাজটি শেষ না হলেও আমি একটি মূল্যবান শিক্ষা পেয়েছি, যা আমাকে পরের বার সফল হতে সাহায্য করবে। এটি শুধু নিজেকে মিথ্যে আশ্বাস দেওয়া নয়, এটি আপনার মস্তিষ্ককে সফলতার দিকে পরিচালিত করার একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। আপনার মন যখন চ্যালেঞ্জকে হুমকি হিসেবে না দেখে সুযোগ হিসেবে দেখতে শুরু করে, তখন আপনার ভেতরের স্থিতিস্থাপকতা বহু গুণে বেড়ে যায়। এই প্রক্রিয়াটি আপনার ভেতরের সমালোচককে আপনার পরামর্শদাতাতে রূপান্তরিত করে। এই বইটি সফলতাকে যতটা গুরুত্ব দিয়েছে, তার চেয়ে কোনো অংশে সত্যিকারের সুখ এবং মানসিক প্রশান্তিকে কম গুরুত্ব দেয়নি। আমরা বেশিরভাগ সময়ই সুখকে বাহ্যিক বস্তুর সাথে যুক্ত করি, একটি নতুন গাড়ি, একটি ভালো চাকরি বা সামাজিক স্বীকৃতি। কিন্তু লেখক বলেছেন, আসল সুখের সমীকরণটি হল অভ্যন্তরীণ শান্তি। বইটিতে স্থিতিস্থাপকতা বা বাউন্স ব্যাক ক্ষমতার উপর জোর দেওয়া হয়েছে। জীবন মানেই চ্যালেঞ্জ আসবে, কিন্তু একজন শক্তিশালী চিন্তাবিদ কখনো চ্যালেঞ্জ দেখে ভেঙে পড়েন না। তিনি মনে করেন এটি একটি অস্থায়ী পরিস্থিতি, স্থায়ী পরিস্থিতি নয়।
এই অংশে দুটি গুরুত্বপূর্ণ ধারণা রয়েছে। একটি হলো গ্র্যাটিটিউড প্র্যাকটিস, অপরটি হলো ইমোশনাল ডিস্টেন্স। গ্র্যাটিটিউড প্র্যাকটিস হলো প্রতিদিন তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, তা যতই ছোট হোক। এই অভ্যাসটি আপনার মস্তিষ্কের ফোকাসকে যা নেই তার থেকে সরিয়ে যা আছে সেদিকে নিয়ে আসে। ইমোশনাল ডিস্টেন্স, আপনার অনুভূতির সাথে নিজেকে পুরোপুরি এক করে ফেলবেন না। আপনার অনুভূতি হলো আপনার ভেতরের আবহাওয়া, কিন্তু আপনি নিজে সেই আবহাওয়া নন। এই দূরত্ব তৈরি করতে পারলে রাগ বা হতাশা আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। নিজের ভেতরের শান্ত সমুদ্রটিকে আবিষ্কার করাই এই অংশের মূল লক্ষ্য। অনেক স্বসহায়ক বই শুধু ইতিবাচক চিন্তা করতে শেখায়, কিন্তু এই বইটির শক্তি হল এটি চিন্তাকে কর্মে পরিণত করার পথ দেখায়। শুধুমাত্র ভাবনা কোনো ফল দেবে না যদি না তা কাজ দিয়ে পরিপূরিত হয়। নিষ্ক্রিয়তার সবচেয়ে বড় কারণ কি জানেন? ভয়, ব্যর্থ হওয়ার ভয়, সমালোচিত হওয়ার ভয়, এমনকি সফল হওয়ার ভয়। তাই লেখক পরামর্শ দেন, যে কোনো বড় কাজকে ক্ষুদ্র অংশে ভেঙে ফেলুন। যখন আপনি একটি বিশাল পাহাড়ের দিকে তাকান, তখন আরোহণের সাহস পান না, কিন্তু যদি কেবল পরের ধাপে পা রাখার দিকে মনোযোগ দেন, তবে পুরো পথটি সহজ হয়ে যায়। আসুন একটি কৌশল শিখি, the 5 minute action. যখনই কোনো কাজ শুরু করতে আলস্য আসে, নিজেকে বলুন, আমি শুধু 5 মিনিটের জন্য এই কাজটি করব। বেশিরভাগ সময় দেখা যায় আপনি একবার শুরু করার পর সেই কাজ 5 মিনিটের বেশি করে ফেলেন, কারণ শুরু করাই হলো সাফল্যের সবচেয়ে কঠিন অংশ। চিন্তাকে কর্মে রূপান্তর করার জন্য আপনার একটি পরিষ্কার লক্ষ্য, সময়সীমা এবং জবাবদিহিতা থাকা দরকার। আপনার চিন্তার ইঞ্জিনকে শুরু করার জন্য এই জ্বালানির প্রয়োজন। আমরা এই বইটির মূল মন্ত্রগুলিকে গভীরভাবে বিশ্লেষণ করেছি। এবার সময় এসেছে এই সমস্ত শিক্ষাকে আমাদের দৈনন্দিন জীবনের চালিকা শক্তি করে তোলার। লেখক এই বইয়ের মাধ্যমে আমাদের জন্য একটি জীবন পরিকল্পনা তৈরি করেছেন। প্রতিদিন আপনার রুটিনে এই তিনটি অভ্যাসকে জায়গা দিন। 1 নম্বর, সকালের রুটিন। প্রতিদিন সকালে প্রথম ঘন্টাটি কেবল নিজের জন্য রাখুন। মেডিটেশন, কৃতজ্ঞতা প্রকাশ এবং দিনের লক্ষ্য স্থির করুন। আপনি সকালে যা ভাববেন, আপনার পুরো দিনটি সেই ছাঁচেই তৈরি হবে।
2 নম্বর, সচেতন জার্নালিং। দিনের শেষে আপনার চিন্তা, অনুভূতি এবং কোন জায়গায় আপনি নেতিবাচক ছিলেন তা লিখে রাখুন। এই স্বসচেতনতাই আপনাকে পরের দিন আরো ভালোভাবে প্রস্তুত করবে। 3 নম্বর, সক্রিয় শিক্ষা। প্রতিদিন নতুন কিছু পড়ুন বা শুনুন। আপনার মনকে ভালো ইনপুট দিলে তবেই ভালো আউটপুট আসবে। মনে রাখবেন, এই বইটি একটি ম্যাজিক পিল নয়, এটি হলো আপনার ব্যক্তিগত গাইড বুক। পরিবর্তন একদিনে হবে না, তবে প্রতিটি সচেতন চিন্তা আপনাকে আপনার স্বপ্নের দিকে এক ধাপ করে এগিয়ে দেবে। বন্ধুরা, আমরা এখন একেবারে শেষ প্রান্তে। এই বইটি আমাদের মনে করিয়ে দেয়, চিন্তা হলো আমাদের জীবনের মাস্টার চাবি। আপনি ধনী হতে চান, সুখী হতে চান, শান্ত থাকতে চান, সব কিছুই শুরু হয় আপনার মস্তিষ্কের একটি ছোট কোষ থেকে। নিজের জীবনকে পরিবর্তন করতে আর কোনো অলৌকিক সময়ের জন্য অপেক্ষা করবেন না, কারণ সেই অলৌকিক সময়টি আজ এই মুহূর্তে আপনার হাতেই রয়েছে। আপনার চিন্তা পরিবর্তন করুন, আপনার জীবন পরিবর্তিত হবেই। যদি এই আলোচনাটি আপনার ভেতরের আগুনকে জ্বালিয়ে থাকে, তাহলে দেরি না করে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন। এই ধরনের গভীর আলোচনা যদি আপনার জীবনে পরিবর্তন আনতে পারে বলে মনে করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের অংশ হয়ে যান। আপনি এই মুহূর্তে আপনার জীবনে কোন নেতিবাচক চিন্তাটিকে সবার আগে বদলে ফেলতে চান, কমেন্ট বক্সে লিখে জানান। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোন শক্তিশালী বইয়ের গভীরে। শুভম কুমার সিং এর কথায় you become what you think. শুভ বিদায়।